হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Moral Tahmid আবার শুরু করলাম, ভিডিও অন করলাম ক্যামেরাতে। এই বৃষ্টি হচ্ছে, দেখেন অবস্থা খুবই খারাপ। দেখেন খুবই অবস্থা খারাপ, বাজে অবস্থা খারাপ। এখন জানি না কি অবস্থা হয়, আপনারা সবাই দোয়া করবেন, আশা করি বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন, এটাই আমি চাই। এখন আপনারা বৃষ্টির আওয়াজ শুনছেন যে কি অবস্থা, এখন দেখেন কি অবস্থা আকাশে। বেশি ভিডিওতে করতে পারবো না, এক মিনিটের ভিডিও করবো, ঠিক আছে? পরে ওটা ছাড়বো, কিছু করার নাই। এখন ধরেন যে বৃষ্টির পানি দিয়ে যদি দিতে যাই আসলে মোবাইলে বড় ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহ আল্লাহ করি বৃষ্টি যেন কমে যায়, আমরা এই চেষ্টা করবো যেন বৃষ্টিটা কমে যায়, তুফান যেন থাকে। অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার এগুলো যেগুলো লাইভ চলছিল এগুলো আপনারা দেখবেন। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই পর্যন্তই রাখলাম ভিডিওটা, ঠিক আছে? ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, দেখেন আকাশে, দেখেন বৃষ্টি কীভাবে, দেখেন। আপনাদের একটু দেখাই যে কীভাবে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, দেখেন অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা দোয়া চাই, বেশি বেশি দোয়া চাই, আপনারা একটু দোয়া করবেন, এটাই আমি চাই। ইনশাল্লাহ যেন কমে যাবে ইনশাল্লাহ। আজকে রাতের বেলা যদি কমা যায় তো ভালো। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আর একটু ধরে রাখি, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? আপনাদের জন্য একটু ধরে রাখলাম যেন আপনারা দেখতে পারেন। ঠিক আছে, আর কিছু বলার নাই। এখন আল্লাহ আল্লাহ করেন, সবাই দোয়া করেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আমি চাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন কি অবস্থা, একদম অবস্থা খারাপ, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করেন। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।